দিন নিখোঁজ থাকার পর পরিযায়ী শ্রমিকের দেহ উদ্ধার। জানা যায়, বুধবার দুপুরে মালদার হবিবপুর ব্লকের বুবুলচণ্ডী বাদরোড এলাকার এক জলাশয় থেকে উদ্ধার হয় ওই নিখোঁজ প্রণব কর্মকার, বয়স আনুমানিক 48 বছর। সোমবার রাত থেকে নিখোঁজ ছিলেন তিনি। তিনি ওই গ্রামেরই বাসিন্দা। প্রণব পরিযায়ী শ্রমিকের কাজ করতেন।
আমার কাকা বোন জামাই,
তার এক মেয়ে কলেজে এবং ছেলে দ্বাদশ শ্রেণীতে পড়ে।
মাস দেড়েক মতো হলো, 1 থেকে 1.5 মাস মতো হলো উনি বাইরে কাজ করে, ভিন রাজ্যে কাজ করে এসেছে বাড়িতে।
দুপুরে দেহ ভাসতে দেখে আচমকাই হইচই পড়ে যায় গ্রামের ভেতর। পরে পুলিশ গিয়ে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠিয়েছেন।
এসে গত পরশু দিন বাড়ি থেকে বিকেলের দিকে বেরিয়েছে।
গ্রামবাসীদের দাবি, প্রণব প্রচণ্ড নেশাগ্রস্ত ছিল।
বেরিয়ে তখন বাড়ির লোকজন ভাবছে কালকে খোঁজ করেছে, কোথাও পাইনি, ভাবছে হয়তো আবার চলে টলে গেছে এরকম মনে হচ্ছে।
নেশার পরেই জলাশয়ে পড়ে গিয়ে তার মৃত্যু কিনা, নেপথ্যে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে কিনা, প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ।
কিন্তু আজকে সকালবেলা হঠাৎ করে দেখা যাচ্ছে আমাদের পাশে বিল আছে, এই বিলে একটা মৃতদেহ ভেসে উঠেছে।
24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেটা আমরা সবাই মিলে আসলাম, পুলিশ প্রশাসন দিয়ে উঠিয়ে দেখা যাচ্ছে যে আমারই ভগ্নিপতি, আমার কাকাতো বোনের জামাই, ও মারা গেছে।
কোথায় হয়েছে ঘটনা?
ঘটনাটা আমাদের বুলবুলচন্ডী বাঁধপাড়ার যে বিলটা আছে, সেই বিলে মৃতদেহটা ভেসে উঠেছে। আর তার বাড়ি বাঁধপাড়াতেই।
আপনার বাড়ি কোথায়? পরিবারে কে কে আছে?
পরিবারের ওর স্ত্রী আছে, মেয়ে আছে, একটা ছেলে আছে, আর মা আছে। বাবাটা কয়েক মাস আগে মারা গেছে।
মা এখানে থাকেন না ওখানে?
বাবাটা এখানে কেন্দপুকুরে থাকে, ওর বাবাটা থাকছিল, ওখানে মারা গেছে। ওর মাটা এখন কেন্দপুকুরে থাকে।
উনি কি পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন?
হ্যাঁ, পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে গিয়ে কাজ করতো। ও খুব কমই থাকতো, এখানে থাকতোই না, ভিন রাজ্যে কাজ করতো, বেশিরভাগ ব্যাঙ্গালোরের দিকে গিয়ে কাজ করতো। ও প্রথম থেকে ও কাঠমিস্ত্রি কাজ করতো আর বাইরেই কাজ করতো।
কি নাম?
প্রণব কর্মকার।
বয়স কেমন হবে?
ও বয়স 45-এর মতো হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার।
আপনার কে লাগে?
আমার ভগ্নিপতি হবে, কাকাতো ভগ্নিপতি।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।